যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে গত শুক্রবার ভয়াবহ আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছে অন্তত একশো চার জন। সেন্ট অ্যান্টোনিও শহরের কাছাকাছি অবস্থিত গুয়াদলুপ নদীতে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে পানির উচ্চতা ছাব্বিশ ফুট বেড়ে যাওয়ায় এ বিপর্যয় ঘটে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা কের কাউন্টির গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক, যেখানে পানির তোড়ে ভেসে গিয়ে অন্তত সাতাশ জন কিশোরী ও তত্ত্বাবধায়ক নিহত হন। এ সময় ক্যাম্প মিস্টিকের বেশিরভাগ শিশুই ঘুমিয়েছিল। জানা গেছে, বন্যার সময় ক্যাম্পে আনুমানিক সাতশো পঞ্চাশ জন শিশু উপস্থিত ছিল, যাদের অধিকাংশকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হলেও এখনও অন্তত এগারো জন শিশু ও একজন তত্ত্বাবধায়ক নিখোঁজ রয়েছেন। উদ্ধার কার্য এখনও চলমান, তবে অব্যাহত বৃষ্টিপাত ও নদীর প্রবল স্রোতের কারণে তা কঠিন হয়ে পড়েছে। উদ্ধার কাজে নিয়োজিত একটি হেলিকপ্টার একটি বেসরকারি ড্রোনের সঙ্গে সংঘর্ষে পড়ে জরুরি অবতরণ করতে বাধ্য হয়, যার ফলে উদ্ধার তৎপরতার বিলম্ব ঘটে। স্থানীয় প্রশাসন অনাকাঙ্ক্ষিত ভিড় ও ড্রোন চলাচল বন্ধের আহ্বান জানিয়েছে। ইতিমধ্যে বন্যায় আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আঠারো থেকে বাইশ বিলিয়ন মার্কিন ডলার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শুক্রবার টেক্সাস সফরের ঘোষণা দিয়েছেন। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিট বলেন, এই দুর্যোগে প্রেসিডেন্টকে দোষারোপ করা সম্পূর্ণ অনর্থক এবং জাতীয় শোকের সময় তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে সমালোচকেরা বলেছেন, আবহাওয়া সংস্থার বাজেট কাটছাঁটের কারণে সতর্কতা ব্যবস্থায় ঘাটতি ছিল, যা এই দুর্যোগ মোকাবেলায় নেতিবাচক প্রভাব ফেলেছে। আবহাওয়াবিদরা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যার আশঙ্কা প্রকাশ করেছেন। স্থানীয় প্রশাসন ক্যাম্প মিস্টিক সহ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে উন্নত পূর্ব সতর্কতা ব্যবস্থা চালু করার প্রতিশ্রুতি দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও জরুরি সেবা দলগুলো একযোগে কাজ করে যাচ্ছে। এই ভয়াবহ দুর্যোগে গোটা দেশ জুড়ে নেমে এসেছে গভীর শোক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।